আসসালামু আলাইকুম ইব্রিয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে অনেক দিন পরে আরেকটা ভিডিও শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। এবং
ইউটিউব থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।
আপনারা বুঝিয়ে ফেলছেন আপনাদের সাথে আমি কি শেয়ার করতে চলেছি। আমি কিছু চুড়ি হচ্ছে মেকিং করতেছি, আর এটা হচ্ছে একটা স্টলের জন্য আমাদের হচ্ছে উদ্যোক্তা এবং হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা অনুষ্ঠানে হচ্ছে চুড়িগুলো আমি তৈরি করতেছি, যাতে করে হচ্ছে উপস্থাপন করতে পারি।
এই জন্য হচ্ছে।
আর সেজন্য খুবই প্যারার মধ্যে আছি, এতগুলো চুড়ি তৈরি করা একা একা একটু কষ্টকর, যেহেতু আমার সাথে আর কেউ নাই তৈরি করার মতো, আমি একাই তৈরি করি। আর এই জন্য হচ্ছে এই চুড়িগুলো করতে। আর এই চুড়িগুলা যে আজকে যে চুড়িগুলোর ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি, এগুলা খুবই একটু ডিমান্ডিং চুড়ি, তার জন্য হচ্ছে দেখতেও সুন্দর এবং প্রাইসও বেশি। আর এই চুড়িগুলো সবাই মোটামুটি ভালো পছন্দ করে, সেজন্য হচ্ছে আমি এই চুড়িগুলো একটু বেশি করে বানাইতেছি, সাত করতেছি। আর আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, রেগুলার আমার ভিডিও দেখবেন, কিছু শিখতে পারবেন।
এই চুড়িগুলাতে হচ্ছে ফার্স্টেই আমি হচ্ছে কিছু কুন্দন ইউজ করতেছি, আর হচ্ছে কিছু পার্ল বিভিন্ন কালারের, আর গ্লু তো আছেই। আর আগে থেকে সুতা দিয়ে আমি পেঁচিয়ে রাখছিলাম চুড়ির বেজগুলাকে। আর ফাইনাল লুকটা ফার্স্টে আপনাদের সাথে কিছুটা শেয়ার করছি, আর বাকিটা তৈরি করার পর আপনারা দেখতে পারবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদিও চুড়ি তৈরি করা এতটাও সহজ না, আবার এতটাও কঠিন না, কারণ হচ্ছে একটু ধৈর্য আর হচ্ছে পরিশ্রম লাগে, সবটাই প্রয়োজন। আর এই গ্লুগুলা যদি হাতে আটা মানে লেগে যায় তাহলে খুবই কষ্ট হয় মানে পরবর্তীতে কাজ করতে, সেজন্য খুবই সাবধানতার সহিত কাজ করতে হয়। কারণ আমি যতবার কাজ করি ততবারই আবার ভালোভাবে হাতটা ধুয়ে নেই, ধুয়ে আবার উজু করে নামাজ পড়ি। কারণ হচ্ছে হাতে আঠা লাগলে আর সে আঠাতে যদি পানি না লাগে, মানে উজু করলে পানি যদি হাতের মধ্যে না লাগে, তাহলে হচ্ছে এই আঠার জন্য অনেক সময় পানিটা লাগতে চায় না। সেই জন্য হচ্ছে খুবই সাবধানতার সহিত হাতে যাতে আঠা না লাগে এরকমভাবে কাজটা করতে হয়।
আর যদিও বাই চান্স যদি হাতে আঠা লাগে তখন ভালোভাবে হাতটাকে ধুয়ে নিতে হয়। আমি ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে উজুটা করি। যাই হোক, দেখতে থাকেন। এই যে দেখেন, এখানে হচ্ছে আমি প্রত্যেকটা পার্ল বসাইলাম, আর দুই পাশে হচ্ছে কিছু পাতা অ্যাড করে দেব। পাতা হচ্ছে কুন্দন, এই যে এই কুন্দনগুলো ইউজ করি পাতার কাজ করার জন্য। এখানে বিভিন্ন কালারের কুন্দন ইউজ করা যায়, কিন্তু আমার কাছে এই ডিজাইনের কোনো কালারিং কুন্দন ছিল না, তাই হচ্ছে আমার কাছে যে নর্মাল কুন্দনগুলো ছিল সেটাই ইউজ করছি কালার ছাড়া। তারপরে কিন্তু দেখতে বেশ ভালোই দেখাইতেছিল, খুবই সুন্দর লাগতেছিল। আর সামনের দিকে কিন্তু অনেকটাই সুন্দর লাগছিল, কালারটাও বেশ ভালো ছিল এবং হচ্ছে ডিজাইনটাও খুবই সুন্দর ছিল। কুন্দনগুলো লাগানো শেষ হয়ে গেলে তারপরে হচ্ছে আমি পরবর্তী ধাপে কাজ শুরু করলাম।
আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে এগুলা লাগাইতেছিলাম।
আর সেজন্য হচ্ছে কিছু পার্ল চেন নিয়েছি এবং হচ্ছে বল চেন নিয়েছি। বল চেন আর পার্ল চেন ছাড়া এই ডিজাইনটা ভালো দেখাবে না, সেজন্য হচ্ছে এগুলা মাপ নিয়ে কেটে নিলাম। যেহেতু এখানে দুইটা চেন ইউজ করা হচ্ছে দুই ধরনের, সেজন্য এটা ফুটে উঠবে একটু ভালোভাবে, ভালো সুন্দর দেখাবে। বল চেনটা উপরের দিকে দিয়ে দিলাম এবং হচ্ছে পাল চেনটা একটু নিচের ওজোর দিয়ে দিলাম। আর এই চুড়িগুলার প্রাইস মোটামুটি ভালো একটা দাম, কারণ হচ্ছে এই চুড়িগুলা ভীষণ ভারী হয়। এইগুলা ইউজ করার পর কুন্দন, তার পার্ল চেন, তারপর বল চেন, এরপরে হচ্ছে এই যে পার্লগুলা যে পুঁতিগুলা ইউজ করা হয়েছে, এতে হচ্ছে চুড়ির ওজন অনেকটাই ওজন হয়ে যায়। সেজন্য হচ্ছে এগুলার প্রাইস অনেকটাই বেশি হয়, কারণ অনেকগুলা জিনিস ইউজ করতে হয়। আর দেখতেও খুবই ভালো লাগে। যারা হচ্ছে এই চুড়িগুলা খুবই পছন্দ করে তারা অবশ্যই আমাকে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে আমাকে অর্ডার করতে পারেন। আমি অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী এবং কালার আমি চুড়িগুলা তৈরি করে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন, যোগাযোগ করবেন। এতে আপনাদের পছন্দ অনুযায়ী আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপনাদের সাথে গল্প করতে করতে আমি ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, আর আমার চুড়িও রেডি হয়ে গেছে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নেব, আবার চলে আসবো আরেকটি নতুন ইউনিক ভিডিও নিয়ে। সবাই সে অপেক্ষায় থাকবেন এবং হচ্ছে আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য বেশি বেশি করে দোয়া করবেন এবং আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবারও চলে আসবো অন্য একটা সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
ভাই, হ্যালো, পরে ফাটাইছেন 3800। ঘন্টা অনেক লাগবে কেন? দেরি ওই।